পাঁচ ছয় সাত আট।
এদিক তাকান, এদিক তাকান। হ্যাঁ, কি করতেছেন?
খাই খাই বাবা আমি।
টাকা তুলতেছেন? বাসা কোথায় আপনার? কোন জায়গায় একটু জোরে বলেন।
দাঁড়া দাও, দাঁড়া দাও,
হ্যাঁ, ও আচ্ছা, এদিকে আসেন, এটা এদিকে আসেন, রাস্তা সাইডে আসেন। হ্যাঁ বাস। আচ্ছা, একটু আমরা রাস্তা পার হই। হ্যাঁ, রাস্তার উপর তো আসেন, আমার সাথে আসেন। হ্যাঁ দাঁড়ান, গাড়ি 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 যাবে, এইদিকে আসেন। হ্যাঁ দাঁড়ান, হ্যাঁ সায় দাঁড়ান। বাসা কোথায় বললেন?
দাঁড়া দাও, দাঁড়া দাও,
হ্যাঁ আসেন, এই দিন আসেন, জোরে কথা বলা লাগবে।
দাঁড়া দাও, দাঁড়া দাও।
গাড়া দাও। আচ্ছা, আপনার ছেলে মেয়ে নাই?
আমার ছেলেটা পাগল,
পাগল। ছেলে কয়টা?
মেয়ে তিনটে ছেলে একটাই।
ছেলে একটা, পাগল। মেয়েরা দেখেন আপনাকে।
গরিব ঘরের বাবা বিয়ে দিয়ে গেছে, তিরিশ বছর ধরে তারাই ছিল।
হ্যাঁ একটু একটু জোরে বলবেন, হ্যাঁ একটু জোরে বলবেন।
তার বাবা গরিব ঘরে দিয়ে গেছে, আমাকে দেখাশোনা করতে পারে না মেয়েরা,
ও, তাদের সংসারে অভাব আর কি।
অভাব। আমি এই দশ চা খাই দশ
আর ছেলে হচ্ছে প্রতিবন্ধী, পাগল।
প্রতিবন্ধী না, মাথা দিয়ে পিঠে পাগল। ভালো আসলে বিয়ে করেছিলাম বাবা।
হ্যাঁ, ইস, করোনা গেছেন, বিয়ে করাইছিলেন, বিয়ের পরে এরকম সমস্যা হয়েছে। ও, এই টাকা কয় টাকা পাইছেন দেন তো? মোটামুটি বিশ টাকার মতো। সারাদিনে কয় টাকা ওঠে আপনার?
আচ্ছা আর ক্ষয় গেছে বাবা, এই আপনি গেলে চার পাঁচশো টাকা আমি দিতে পারছি, হাঁটতে সমস্যা পারি না।
হাটটা সমস্যা, মানে বেশি দোকানে যাবে পারেন না।
যে অসুবিধা বলবি কখন দেখে আইসি আমি বাবা কাছে।
ও, সকালে আইছেন, ভোরে আইছেন সকালে?
না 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 না, কখন আগে আইসি বাবা, বলে আইসি বাবা।
ও আচ্ছা, বুঝতে পারছি। তো ধরেন এটা নেন, তাহলে দেখার মতো ওইরকম কেউ নাই। আমি তুলি দিই, আমি তুলি দেই। এক টাকা দিছে, এক টাকা নেয় লোকজন,
অভিযোগ নেয় আমার কাছে নেয়।
নেয় না, খালি দানি করে। তো আপনি যে কথা বলতেছেন, আমার দাদা কি বাইসে আছে?
তিরিশ বছর ধরে মরছে বাবা,
তিরিশ বছর, তাহলে তো খুব কষ্টে চলতেছেন।
খুব কষ্ট করছে জীবন।
এই টাকা দিয়ে কি বাজার করে নিয়ে যাবেন?
বাজার ওখানে করবো নি, বেহালা করবো নি।
বেহালা, যে কয় টাকা ওঠে ওই কয় টাকাতে বাজার করবেন। হ্যাঁ, তো আমি কয় টাকা দিলে খুশি হবেন বলেন?
হ্যাঁ, ভাত খাচ্ছি। আমার কিডনির সমস্যা বাবা, আমার কিছু দেয়া দিলে আমি খুশি হলাম নি বাবা। আমার দিন আটশো টাকা, এই আট দিনে আটশো টাকার ওষুধ খাওয়ানো যায়।
হ্যাঁ বলেন বলেন, এই কাটা ধরো
আমি খুব কঠিন করে ডাক্তাররা সাপ্লাই করে আমাকে ওষুধ দেয়।
ভাই, যাবেন? আচ্ছা যান যান যান, একটু সরে বসেন, গাড়ি যাবে। এইদিকে আসেন, এইদিকে আসেন, যান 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 যান।
আচ্ছা ঠিক আছে, কয় টাকা দেবো বলেন? কয় টাকা দিলে খুশি হবেন?
আমাকে বাবা দিনকাল যদি ওষুধ দিলি নি, কি ওষুধ দিলি নি আটশো সাড়ে আটশো নে, তাই সাড়ে আটশো সাপ্লাই।
ওষুধ কয় টাকা লাগে?
এবার ডাক্তাররা একশো করে দিছে, এর কাছে সাতশো টাকা নিবি, আমরা একশো করে দিচ্ছি, চারটে তিনটে চেক এবি করে দিছি, তোরা সাপ্লাই করবি, চারটে সাতশো নেয়, আমি সাড়ে আটশো নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে আটশো ওষুধের দাম নাকি?
হ্যাঁ ওষুধের দাম আট দিন খাই
কয়দিন চলে? আট দিন আটশো টাকা। হ্যাঁ, এখন আপনি বলতেছেন সারাদিন টুকটাক করে তুলবেন, এখন সারাদিনে কয় টাকা ওটা আপনি বলেন।
বাবা। আমি তো আইসে না দিয়ে আমার তিনশো চারশো
না না, এমনি অন্য সব দিন কয়শো টাকা ওঠে?
পয়সা নাই যে উঠছি, আর মনে হয় বিশ পঞ্চাশ টাকা উঠতে না পড়তাম।
বিশ পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই হাতে তো আমি হাতে আইসি না, আজকে
আচ্ছা, আমি মনে আমি ধরলাম আপনার একশো টাকায় ওঠে, বিশ পঞ্চাশ টাকা বলতেছেন।
হ্যাঁ আমি হাতের মধ্যে যাইনি তো,
এখন শোনেন, আচ্ছা শোনেন, আপনার যে অবস্থা, আটের মধ্যে যাওয়া তো কষ্টকর।
আমি যাই না, এইটাই পাশাপাশি
হ্যাঁ, এই যে গাড়ি যাচ্ছে আসতেছে। হ্যাঁ শোনেন, এখন আমি যদি আপনার চার থেকে পাঁচ দিন করে ইনকাম দেই, আজকে কিন্তু আপনার বাসায় যা রেস্ট নেওয়া লাগবে।
নেট নেবেরই কইছে ডাক্তারে, নেট নেবের কইছে।
রেস্ট নেবেন কইছে ডাক্তার,
হ্যাঁ আমি নেট নেবের নেট নেবের কইছে।
কিন্তু রেস্ট নিবেন কইছে, খাওয়া দাওয়ার জন্য টাকা তুলতে আইছেন,
হ্যাঁ বিটি খুব নেট নেবের কইছে বাজান, আমাকে নেট নেবেরই কইছে বাজান। আমি নেট, হ্যাঁ আমি নেট তো পারি না বাবা, নেবের কইছে বাবা।
রেস্ট নিবেন কইছে। হ্যাঁ আচ্ছা দাঁড়ান,
বাবা
টাকা গুনতে পারেন?
হ্যাঁ দিতে
হ্যাঁ আচ্ছা ধরেন,
এক দুই তিন
হ্যাঁ একটু জোরে গুনবেন, ওটা থাক, একটু জোরে গুনবেন। হ্যাঁ
চার চার পাঁচ ছয় সাত আট নয় দশ
হ্যাঁ জোরে গুনেন,
বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ।
এটা আমার কাছে দেন, এটা আমি নিয়ে যাবো।
নেন ছবিতে দাম করে দিয়েন। একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
কয় টাকা হইলো তিরিশ খানে? হ্যাঁ ছয়শো।
ছয়শো। হ্যাঁ
আর এই যে আপনার টাকা যেটা তুলছেন, আমরা আসছি একটা চ্যানেলের পক্ষ থেকে। হ্যাঁ, আপনি যদি সুন্দর করে একটা হাসি দিতে পারেন আর একশো টাকা দেব, কিন্তু হাসিটা সুন্দর হওয়া লাগবে। দিতে পারবেন? সুন্দর করে একটা হাসি দেওয়া লাগবে। দুঃখ কষ্টের জীবন, কিন্তু হাসি খুশি টাকা লাগবে। একটা হাসি দিবেন, একশো টাকা দেবো, সুন্দর করে একটা হাসি দেন।
আচ্ছা আচ্ছা।
দাঁত নাই তারপরে হাসিটা সুন্দর হয়েছে নাকি? আচ্ছা এটা ধরেন,
বাবা
খুশি তো?
টাকাগুলো হাইরে তোন, টাকাগুলো গোসল করে হাইরে দেওয়া।
হ্যাঁ, একটু কেউ ঢুকো দেন, এই করে দেন, ব্যাগে ঢুকো দেন, নাই ব্যাগে ঢুকো দেন টাকাটা। হ্যাঁ হ্যাঁ, ব্যাগে ঢুকান,
আল্লাহ আল্লাহ শান্তি দিও, শান্তি দিও, শান্তি দিও আল্লাহ।
রাখছেন?
আমার এই ওষুধ খাওয়ার টাকা দিই না বাবা, কেউ নাই, খালি ওই ডাক্তার এখন সাপ্লাই করে, খালি ডাক্তার একটু ভালো মাছ খেয়ে নিয়ে একটু গোস্ত খাবে নিয়ে মরিচ দিলে শাক দিয়ে এটা দিয়ে ওটা দিয়ে ভাত খাই বাবা।
হ্যাঁ
এটা এটা দিয়ে ওষুধ করবো আমি, ওষুধ
আচ্ছা ঠিক আছে, তাইলে আমাদের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
দোয়া আমি করবো বাবা, আমি নামাজ পড়ে দোয়া করবো বাবা।
আমাদের জন্য দোয়া করেন। আচ্ছা ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
করো।